ঘূর্ণিঝড় সিডর এবং আইলার কথা আপনারা যাদের মনে আছে 2007-এর কথা, তারপরে এই যে রেমাল একদম পুরো লন্ডভন্ড করে দিয়ে গেছে বাংলাদেশে। এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর, বাইরের আকাশটা দেখেন অবস্থা, আমাদের কাছে যে খবর, 12 জন মানুষ বাংলাদেশের মারা গেছেন। এই 12 জনের প্রায় সবাই হচ্ছে উপকূলীয় 6টি জেলার। এর মধ্যে বরিশাল, তারপরে বরগুনা, ভোলা, পটুয়াখালী রয়েছে। তারপরে আপনার এইসব মানুষ মারা গেছে গাছ উপড়ে পড়ে, দেয়াল ধসে, নাহলে গাছের ডাল পড়ে, বাড়ির যে টিন থাকে ওই টিন উড়ে গিয়ে। সো বাংলাদেশে একটা সময় এটা খুবই কমন ছিল, কিন্তু এখন এটা ক্ষয়ক্ষতি কমায় আনা গেছে, অনেকটা কমায় আনা গেছে। যারা আগের মানুষ, যাদের বয়স মিনিমাম 40 বা 50 আর 60-70 যারা, তারা তো ডেফিনেটলি জানেন বাংলাদেশে একসময় এই ঝড় মানে, ঘূর্ণিঝড় মানে কিরকম আতঙ্ক ছিল। সেই জায়গায় বাংলাদেশ এখন যথেষ্ট মানে কোঅপ্ট করতে পারছে। তো ক্ষয়ক্ষতি যেই পরিমাণ হওয়ার কথা ছিল, মানে ধারণা করা হচ্ছিল না, তার থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ এত ব্যাপক মাত্রায় যে হবে এটা আমরা বুঝি নাই। সারা দেশে এখন পর্যন্ত বৃষ্টি থামে নাই। এই বৃষ্টি ঢাকা শহরে তো যাতা অবস্থা, অনেক জায়গায় মানে গাড়ির উপরে গাছ ভেঙে পড়ছে, অনেক রাস্তায়, আমি কোনো কোনো রাস্তায় কোমর পানি দেখছি। কালকে নিউ মার্কেট ওই জায়গায় দেখি ভয়াবহ অবস্থা, হাঁটু পানি থেকে কোমর পানি পর্যন্ত হয়ে গেছে। সাতরা বিভিন্ন জায়গায়, ঢাকার তো নালা নর্দমা সব তো বন্ধ হয়ে যায়। মানে এই ধরনের একটা সাডেন অ্যাক্সিডেন্টাল দুর্ঘটনা, মানে অ্যাক্সিডেন্টাল একটা দুর্যোগ, এই দুর্যোগে আসলে কোনো কিছু মানে ঢাকা একদম কলাপস হয়ে যায়। মেট্রো রেলের অবস্থা, তিনবার বন্ধ করছে মেট্রো রেল। সকাল থেকে বন্ধ করছে একবার, গাছের ডাল পড়ছে, তারপরে আবার বন্ধ করা হয়েছে, কি কারণে আমি জানি না। মোট তিনবার হচ্ছে যে তারা একদম শিডিউল বিপর্যয় করে ফেলছে। শিডিউল বিপর্যয় মানে বোঝেন তো, এখন হাজার হাজার মানুষ এই মেট্রোর উপরে নির্ভর হয়ে গেছে, নির্ভরশীল হয়ে গেছে। সেই মানুষগুলো কালকে ভয়ঙ্কর রকমের বিপদের মধ্যে ছিলেন। এখনো এই যে আমি মাত্র 5 মিনিটের রাস্তা, আমার মনে হয় প্রায় ঘন্টা খানিক আমি এখানে দাঁড়ায় আছি।
কালকে পানি ঢুকছে।
আমি এয়ারপোর্টে যাব। এয়ারপোর্ট, কয়েকটা এয়ারপোর্ট মোটামুটি বন্ধ ছিল, উড্ডয়ন ওঠা নামা বন্ধ ছিল। এর মধ্যে চট্টগ্রাম, তারপরে সিলেটে লোকাল ফ্লাইট তো অনেক সময় মানে বন্ধ করে রাখছে। আর ইন্টারন্যাশনালে ব্যাপক পরিমাণে শিডিউল বিপর্যয় হয়েছে।
ঢাকা ফ্লাই দুবাই নামে একটা এয়ারক্রাফটকে তাদেরকে ল্যান্ডিং করতেই দেওয়া হয় নাই। সে অনেক রাত পর্যন্ত, আমি পরে ওটারে আমি ফলো করতেছিলাম, পরে কোন সময় ওটা নামছে আমি ঠিক জানি না। ঢাকায় আজকের পরিস্থিতি, আবহাওয়া অফিস যেটা বলতেছে, এই বৃষ্টি চলবে, এই থেমে থেমে এই বৃষ্টি চলবে। এই সকালবেলার দিকে বৃষ্টি নাই, আকাশের মেঘের পরিস্থিতি দেখে ভয় পাওয়ার মতো। এই সময় প্লেন জার্নিটা আমার খুব ভয় লাগে, কারণ আমি এই টার্বুলেন্সের মধ্যে পড়ছি। টার্বুলেন্সটা খুব বাজে হয়। আর ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের উপকূলীয় যে 19টা জেলা আছে, এই 19টা জেলার মানুষই ব্যাপক রকমের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। গবাদি পশু, মাছের ঘের একদম ভাইসা গেছে। সাতক্ষীরা, মানে বিশেষ করে তিনটা বিভাগীয় এলাকা, যেমন চট্টগ্রাম, খুলনা এবং হচ্ছে বরিশাল, এই তিন জায়গায় তিনটা বিভাগের আপনার প্রায় 19টা জেলা তারা একদম ডিরেক্ট তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। গরিব মানুষের কাঁচা বাড়িঘর, সরকারের যে হিসাব তাতে প্রায় 40 লাখ, 38 লাখ বাড়িঘর একদম ডিরেক্টলি নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের যে মানে ত্রাণ মন্ত্রণালয়, তারা এই মানুষগুলোর কাছে কিভাবে মানে ক্ষয়ক্ষতি পোষানোর জন্য তাৎক্ষণিক কি করবে আমরা ঠিক জানি না। কিছু কিছু মানুষ যারা নিহত হয়েছে, আমরা শুনছি এই যে 12 জন মানুষ, তাদেরকে সরকার 25,000 টাকা করে এক জায়গায় দেখলাম যে তাদেরকে ক্ষতিপূরণ। এটা আসলে কিছুই না, মানে তাৎক্ষণিক একটা রিলিফ দেয় আর কি জেলা প্রশাসনের পক্ষ থেকে। বা আমাদের পাশের কলকাতায়ও আপনার মানে পশ্চিমবঙ্গেরও কয়েকটা জেলায়, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এইসব জায়গায়ও 5 জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। তাদেরও ব্যাপক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। ফসলের ক্ষতি হয়েছে আমাদের সবচেয়ে বেশি। আমাদের দক্ষিণাঞ্চলে যেমন এখন পাট হয়েছে, পাটের ক্ষয়ক্ষতির চাইতে বেশি হচ্ছে যে যারা ধান উঠে গেছে অলমোস্ট, কিন্তু ধান যাদের এখনো উঠে নাই তারা মানে এই ধানগুলো আর উঠাইতে পারবে না। আমরা এই ঘূর্ণিঝড় নিয়ে মানে এনজয় করতে দেখি, কক্সবাজারের দিকে গেছে প্রচুর মানুষ, তারা এনজয় করতে গেছে। মানে এর মতো হাস্যকর এবং এর মতো বিপজ্জনক, এর মতো মানে কষ্টই লাগে। আপনি হাসবেন না দুঃখ পাবেন, দেখি টিকটক করতেছে এর মধ্যে। তো মানুষ বাঁচে না মানুষের যন্ত্রণায়, তার মধ্যে হচ্ছে যে আপনারা এই ধরনের এন্টারটেইনমেন্ট, এটা আসলে খুবই অন্যদের জন্য, আমার কাছে মনে হয় যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য আর কি উপহাস করা। এইগুলো থেকে আমাদের বেঁচে থাকার আমরা কবে শিখবো আমরা ঠিক জানি না।
সুন্দরবনের পার্শ্ববর্তী সাতক্ষীরায় ব্যাপক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, এইসব জায়গায় আপনারা জানেন মনে হয় যে পানিটা চলে আসে সুন্দরবনের ওই পাশ দিয়ে। পানিটা যখন মানে জোয়ার ভাটায় জলোচ্ছ্বাস হয়েছে ওখানে, পটুয়াখালীতে জলোচ্ছ্বাস হয়েছে, মানে পানিবন্দী আমার মনে হয় কয়েক লক্ষ মানুষ। সারা বাংলাদেশের উপকূলীয় জেলাগুলো যদি হিসাব করেন, কয়েক লক্ষ মানুষ ফ্ল্যাশ ফ্লাডের একটা মানে শিকার হয়েছেন। তো তারা এই ভোগান্তিগুলো আসলে তো তারা পোহাবেন। এখানে আমরা যতই হাই হুতাশ করি, আমরা আমাদের এই মানুষগুলোর জন্য এগিয়ে আসা উচিত। আমি আমার দেশের বাইরে যাওয়ার প্ল্যান, এই জন্য এয়ারপোর্টের দিকে আসছি। এয়ারপোর্টের পরিবেশটা দেখেন এবং আকাশের অবস্থা দেখেন। ভয় লাগে, এই সময় প্রচুর পরিমাণে টার্বুলেন্স হয়। তো আমরা একটু ভয়ের মধ্যেই আছি। ঘূর্ণিঝড় রেমাল এখন বাংলাদেশ উপকূল অতিক্রম করে গেছে, কিন্তু বাংলাদেশের যে ইয়েটা, মানে প্রভাবটা, সেটা 48, 44 ঘন্টার মতো থাকবে, এরকম করে বলা হচ্ছে। সো সেই 44 ঘন্টা পার হইতে আজকের দিন পুরোটা লাগবে আর কি। তো সবার জন্য শুভকামনা, দোয়া থাকলো। আর হচ্ছে যে এই মানুষগুলোর পাশে, আপনি পাশের মানুষ যতটা সম্ভব এদের পাশে আমরা থাকবো, এই কমিটমেন্ট আমরা করতে পারি। সবাই সাবধানে থাকবেন।